শারীরিক দুর্বলতা, অবসাদ অথবা ঘন ঘন অসুস্থ হয়ে পড়ছেন, চাইছেন একসাথে শক্তিবর্ধক, স্নায়ুবর্ধক আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর প্রাকৃতিক সমাধান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব ইউনানি চিকিৎসা বিজ্ঞানের আধুনিক মাল্টিভিটামিন সুভিট। এই সুভিট হল হামদর্দ বাংলাদেশের একটি ইউনানি প্রস্তুতকৃত মাল্টিভিটামিন, যা শক্তি বৃদ্ধি করে, মস্তিষ্কের কার্যকারিতা উন্নয়নে কাজ করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, মানসিক চাপ হ্রাস করে, ফ্রি রেডিকেল দূরীকরণে কাজ করে। এটি সম্পূর্ণ ন্যাচারাল, কারণ এখানে কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি। এই সুভিটে রয়েছে vitamin A, vitamin B one, vitamin B two, vitamin B six, vitamin C, vitamin D এবং ভিটামিন ই। এছাড়া রয়েছে মিনারেল এবং ক্যালসিয়াম, যার ফলে এটি সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, রোগমুক্তিকাল বা অপারেশনের পরবর্তী দুর্বলতা, গর্ভকালীন ও পরিশ্রমের পর দুর্বলতা, হার্টবিট বেড়ে যাওয়া বা মানসিক চাপ এর ক্ষেত্রে অসাধারণ কাজ করে। সেবন বিধি: প্রতিদিন একবার একটি করে ট্যাবলেট সেবন করিবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবন করলে উল্লেখযোগ্য হারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। এই সুভিট তিরিশটি ট্যাবলেট একটি বোতলে থাকে। একটি বোতলের গায়ের মূল্য তিনশো টাকা। এই ভিডিও থেকে কিছু শিখতে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অপশনে প্রশ্ন করবেন, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে সাথে একটি লাইক দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।